Eid Mubarak.
তারপর মজা আর মেমোরি।
বাদা ব্যাগ খাইয়ে লাইছে।
ভালো।
হ্যাঁ,
ঈদের মানে শুধু নতুন জামা সেমাই না, ঈদের আসল আনন্দটা তখনই হয় যখন পুরনো বন্ধুগুলো আবার একসাথে হয়। বাড়িঘর হাসির শব্দে ভরে ওঠে, ফোনের স্ক্রিন ছেড়ে রিয়েল আড্ডায় ডুবে যাই আমরা। কোনো প্ল্যান ছিল না, তবু দেখা হয়ে গেল। কেউ হুট করে চলে এলো, কেউ দরজায় কড়া নাড়লো, শুরু হয়ে গেল ঈদের সেই স্পেশাল সময়টা। এই ভিডিওটা ঠিক কয়েকটা দিনের গল্প, যেটা আমরা শুধু অনুভব করতে পারি, বলে বোঝানো যায় না। ঈদের আসল লড়াইটা হয় খাবার টেবিলে। কে কতটুকু সেমাই খেলো, কে মাংস সবচেয়ে বেশি বড় টুকরাটা পেলো, এসব নিয়ে ঝগড়াঝাটি শুরু আর হেসে গড়িয়ে পড়া অবধারিত। খাওয়া দাওয়া মানেই শুধু খাবার না, বরং হাসি, মজা আর একসাথে থাকার উপলক্ষ। খুব যত্ন করে শোকেস থেকে টি সেটটা বের করলাম, চা তৈরি করলাম খুব মন দিয়ে।
আমার মেয়ে আমার জন্য গিফট পাঠাইছে, হ্যাঁ ঈদে।
আমার মেয়ে পাঠিয়েছে ঈদের উপহার, আজ ওর চাই ঈদের আসল পূর্ণতা পেল।
এখন এই গিফটের ইটা টি শার্টটা আপনাদেরকে নিয়ে উদ্বোধন করতেছি আজকে চা খেয়া। প্রীতির একটু কিছু বলেন চা খেয়া।
যেহেতু সুন্দর, চাও ভালো হবে। সে সে তো চা খেলে রাতে ঘুমাতে পারে না, আর আমি চা যত বেশি খাই তত বেশি ঘুমাই।
এমনি ঘুমাইতে পারবো, এটা খাও, আমারও কোনো অ্যাকশন হয় না।
ভাবি, যেমন কাপ তেমন চা।
চা মজা হয়েছে?
এটা আমার জন্য, ধন্যবাদ।
হ্যাঁ, না না, এটা আমার।
চা খাওয়া তো শেষ হলো, এবার চাই কিছু ঝাল, কিছু মজাদার। সেতুর খেতে হবে চানাচুর মাখা। আহা, এমন স্বাদ হয় না বারবার। হাত দিয়ে মাখানো একটু লেবু, পেঁয়াজ আর মশলা, বন্ধুদের মাঝে সেই স্বাদ যেন আনন্দের খেলা। এরপর শুরু হলো হইচই। রাত হয়ে যাচ্ছে, এখন একটু চুপচাপ হয়ে গেলাম। ভাইরা সবাই গান বাজনা করলো, সাথে আমরাও করলাম। এই মানুষগুলো আমার জীবনের সবচেয়ে বড় আপন। কেউ ফোন ঘাটছে, কেউ ঘুমিয়ে পড়তেছে, আবার কেউ চুপ করে বসে আছে, আর আমি বসে আছি এইসব দৃশ্য মনের ভিতরে ধরে রাখার চেষ্টা করে। সময়টা যেন থেমে থাকতো। এদিকে খবর এলো বড় আপা দুলাভাই আসছে, তাদের জন্য ঝটপট একটু হালকা পাতলা নাস্তা দিলাম। হাসি মুখে সবাই বসে মজার কথা বলল। সেই মুহূর্তগুলো যেন হৃদয় চিরকাল রয়ে যাবে।
ঈদ মোবারক।
তারপর সবাই মিলে বেরিয়ে পড়লাম বাহিরে একসাথে রেস্টুরেন্টে খেতে। রাত্র নামছে ধীরে। বন্ধু বান্ধবদের সাথে সময় কাটানো মানেই হচ্ছে কোনো কিছুই না করে পুরো সময়টা উপভোগ করা। বাইরে ঈদ, ভেতরে বন্ধুত্ব, একসাথে মিশে গেছে হাসি, গল্প, স্মৃতি। এমন সময়গুলোতে মনে হয় জীবনে আসলে আর কি চাই। বাহিরের দুনিয়া যেন একটু থেমে যায়, আমরা শুধু একসাথে থাকি। বন্ধুদের সাথে সময় মানেই কেউ গল্প করছে, কেউ হাসছে, না কোনো ঘড়ি, না কোনো টেনশন, শুধু মজা আর মেমোরি। ভালো সময়গুলো কখনই বুঝে আসে না, চুপি চুপি এসে মনের মধ্যে গেঁথে যায়। একজন বলল চলো ঘুরি, বাকিরা সবাই বলল ঠিক আছে। বাস শুরু হয়ে গেল ঈদের ঘোরাঘুরি। আসলে প্ল্যান করে করা হয়নি কিছুই, কিন্তু দিনটা হয়ে গেল আমাদের কাছে অনেক সেরা একটা ঈদের দিন। খাবার টেবিলে জমে উঠলো আনন্দের আসর।
আসেন না আনি পাতিলে চুন বইটা বড়।
এটা তো ওক্কার মতন।
না না, সবাই হাতে হাতে নাও, কে কে কোনটা কার কোনটা, সেতুরটা তো আসে নাই।
ইয়া বুঝি না, বাধা ব্যাগ খাইয়া লাইছে না।
ইয়াম্মি।
খাওয়া দাওয়ার পর বেরিয়ে পড়লাম বাহিরে। রাতের বাতাসে একটু ঠান্ডা, রাস্তার লাইটগুলো ঝলমল করছে, চারপাশে উৎসবের গন্ধ। গাড়িতে চড়ছি আপন মনে। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই কমেন্টস করে আমার পাশে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।